হাই এভরিওয়ান, আমার ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে শনি পুজো আর সত্যনারায়ণ পুজো। অনেকটা বেজে গিয়েছে, একটা বেজে গিয়েছে, তারপর ব্রাহ্মণ এসেছে। ব্রাহ্মণের আসার কথা ছিল এগারোটার দিকে, কিন্তু মা তুমি কি দেখছো আমাকে? হ্যাঁ, আমি কথা বলছি। যাই হোক, তো ব্রাহ্মণের আসার কথা ছিল এগারোটার দিকে, কিন্তু আস্তে আস্তে উনি এসেছেন একটার দিকে। কারণ আর আমার অবস্থা প্রায় শেষের দিকে, কারণ ও যেহেতু ও দুধ খায় এখনও, তো যার জন্য আমার মানে বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, আর খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, কোনো রকমে আর কি টিকেছিলাম। আমি সেরকম কিছু করিনি। আমার ননদ আর আমার মাই পুজোর সব আয়োজন করেছে। আমি শুধু সকালবেলা হ্যাঁ মা নিরামিষ রান্নাটুকু করেছি, আর কিচ্ছু করিনি, তাতেই আমার অবস্থা শেষ। তারপর মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, মেয়ের সাথে শুয়েছিলাম, তারপর ব্রাহ্মণ এসেছে। তারপরে আমি কোনো রকমে একটা শাড়ি পরে তারপরে বের হয়েছিলাম। তারপরে দেখি বাইরে বেরিয়ে দেখি প্রায় অনেকটাই আয়োজন শেষ। তারপর আমি টুকটাক কিছু কাজ করে দিলাম। তারপরে এই তো দেখছোই পুজো শুরু হয়ে গিয়েছে।
নমো বাসুদেবাঙ্গনিহাদিবঞ্চিতবতারভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং নমো সূর্যের
এখানে যারা বসে আছে তার মধ্যে একজন আমার শাশুড়ি মা, একজন আমার শ্বশুরমশাই, আর একজন আমার ননদের বর। আর ওই যে ওটা ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছ আমার ভাগ্নে, আর আমার মেয়েকে তো চেনোই। তো এই হলো আমাদের ছোট্ট একটা ইন্ট্রোডাকশন ভিডিও। আর এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে শাড়ি পরেছিলাম আর কি। যাই হোক, বেশি একটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।